ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম ওপেন করলেই খুব সুন্দর সুন্দর টেক্সচার আর্টের ভিডিও আসে। এগুলো দেখে আমারও করতে ইচ্ছা হয়, কিন্তু হাতের নাগালের ধারে কোনো উপকরণই ছিল না। তাই যা কিছু ছিল তাই দিয়েই টেক্সচার পেস্টটা বানিয়ে নিলাম। আগের ভিডিওতেই তোমাদের দেখিয়েছি কিভাবে টেক্সচার পেস্টটা বানিয়েছিলাম whitecement দিয়ে। এই আর্টটা করার জন্য আমি প্রথমে canvas এ জেসো লাগিয়ে নিয়েছি, তারপর মন মতো স্কেচ করে নিয়েছি। এরপর স্কেচ অনুযায়ী টেক্সচার পেস্ট দিয়ে একটা ব্রাশ ভিজিয়ে নিয়ে এভাবে টানলেই খুব সুন্দর একটি ডিজাইন ক্রিয়েট হয়ে যাবে। টেক্সচার আর্টের প্রধান কাজই হলো এটা। টেক্সচার পেস্ট দেওয়ার পর বেশিক্ষণ অপেক্ষা করা যাবে না, তাহলে এটা শুকিয়ে যাবে আর ফিনিশিংটা ভালো আসবে না। আমি যেহেতু প্রথমবার টেক্সচার আর্ট করছি, তাই আমি খুব ছোট একটা canvas এ শুরু করেছিলাম এটা দেখার জন্য যে ফিনিশিংটা কেমন আসে। এটা আট বাই আট ইঞ্চি সাইজের একটা canvas, কিন্তু canvas টা ছোট হলেও আমার এটা করতে অনেক সময় লেগেছে। যেহেতু canvas টা অনেক ছোট আর ডিজাইন অনেক বেশি, এই জন্য টেক্সচার পেস্টটা আমি খুব চিকন করে ব্যবহার করেছি। এই টেক্সচার আর্টে আমি সবচেয়ে বেশি ঝামেলায় পড়েছি কোণ বানানো নিয়ে। আমার প্রায় পাঁচ ছয়বার এই কোণটা পরিবর্তন করা লেগেছে, কারণ একটু বেশি প্রেশার লাগলেই এর ভেতর থেকে পেস্টটা বের হয়ে আসছিল। প্রজাপতির সাইডটাতে টেক্সচার পেস্ট দিয়ে আমি শুধুমাত্র লাইনগুলো টেনে নিব, এটা কিন্তু ফুলের মতো ছড়িয়ে যাবে না। একটা ভেজা তুলি দিয়ে শুধুমাত্র অসমান লাইনগুলো একটু সমান করে দিলেই হবে। নেক্সট ভিডিওতে আমি তোমাদের এই প্রজাপতিটা কালার করে দেখাবো। ফাইনাল লুকটা দেখার জন্য পেজটা ফলো করে সাথেই থেকো। ইউটিউব থেকে ভিডিওটি দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আজকের মতো আল্লাহ হাফেজ।